ইতিমধ্যেই আধার কার্ড নিয়ে নতুন 4টি নিয়ম জারি করলো কেন্দ্রীয় সরকার। তো বন্ধুরা, যদি আপনাদের আধার কার্ড থেকে থাকে তো অবশ্যই আপনাদেরকে এই নতুন 4টি নিয়ম সম্বন্ধে জানতে হবে, না হলে আপনারা ভবিষ্যতে একটি সমস্যার মুখে পড়তে পারেন। তো প্রথম নিয়মটি আপনাদের সাথে শেয়ার করব। আগে যেমন আধার কার্ডের সঙ্গে বাবার নাম বা মায়ের নাম স্পষ্টভাবে লেখা থাকতো, এখন সেটা আর থাকবে না। এটার পরিবর্তে সন অফ বা ওয়াইফ অফের পরিবর্তে কেয়ার অফ লেখাটি হবে, যার মানে হলো মহিলাদের আধার কার্ডে বা মেয়েদের আধার কার্ডে তাদের পিতা বা স্বামীর নাম উল্লেখ থাকবে কেয়ার অফ এর মাধ্যমে। পরবর্তী দ্বিতীয় নিয়মটি হলো, সরকার একটি নতুন নিয়ম চালু করেছে যেখানে যারা ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছেন না তাদের জন্য আইডি স্ক্যানিং ব্যবহৃত হবে। এটি ফিঙ্গারপ্রিন্টের মতোই নিরাপদ এবং কার্যকর হবে। পরবর্তী তৃতীয় নিয়মটি হলো, যদি কেউ আধার কার্ডে কোনো পরিবর্তন করতে চান, যেমন ঠিকানা পরিবর্তন বা নামের পরিবর্তন বা জন্ম তারিখ পরিবর্তন, তাদের জন্য এই পরিবর্তনের সময়সীমা বাড়ানো হয়েছে। এখন আপনি এই পরিবর্তনগুলি 14ই ডিসেম্বর 2024 পর্যন্ত বিনামূল্যে করতে পারবেন। এরপরে যদি আপনি এই পরিবর্তনগুলি করতে চান তাহলে আপনাদেরকে একটি নির্দিষ্ট ফিস বা নির্দিষ্ট একটি চার্জ দিয়ে এই পরিবর্তনগুলি করতে হবে। পরবর্তী চতুর্থ নিয়মটি হলো, আপনি একাধিকবার আধার কার্ডের ঠিকানা পরিবর্তন করতে পারবেন না। একবারে শুধু একবারই ঠিকানা পরিবর্তন করা যাবে, যেমন বিয়ের আগে বা বিয়ের পরে নাম পরিবর্তন করা যাবে, শুধু একবারের জন্যই নাম পরিবর্তন করা যাবে। তবে আসাম, জম্মু কাশ্মীর এবং মেঘালয়ের বাসিন্দাদের জন্য রাজ্যভিত্তিক আধার লিঙ্ক বাধ্যতামূলক নয়। এই তিনটি রাজ্যের জন্য আধার কার্ড রাজ্যের সঙ্গে লিঙ্ক করা বাধ্যতামূলক নয়। তবে 80 বছর বা তার বেশি বয়সী নাগরিকদের জন্য আধার কার্ড লিঙ্কের ছাড় দেওয়া রয়েছে। তো আশা করি এই ভিডিওটি আপনাদের সবারই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। ধন্যবাদ।